নমস্কার দর্শক বন্ধুরা, Sanskrit Shiksha চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধু এবং আমার স্নেহের ছাত্রছাত্রীদের জানাই সাদর আমন্ত্রণ। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটি হচ্ছে একদম সংস্কৃতের বেসিক কনসেপ্ট বলা চলে। আমরা তো স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ লেখাগুলি শিখেছি, তো ব্যঞ্জনবর্ণের যে ভাগগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। কোনটা কোথা থেকে উচ্চারিত হয়, কোন ব্যঞ্জনবর্ণ, যে পঁয়ত্রিশটি ব্যঞ্জনবর্ণ রয়েছে আমাদের, সেই বর্ণগুলি কোথা থেকে উচ্চারণ হয়, তাদের উচ্চারণ স্থান কোনটি, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব।
এছাড়াও আমরা আজকে আলোচনা করব স্পর্শবর্ণ কোনগুলোকে বলা হয়, উষ্মবর্ণ কোনগুলোকে বলা হয় এবং কাকে বলে, অন্তঃস্থ বর্ণ কাকে বলে তার উদাহরণ, অযোগবাহ বর্ণ কাকে বলে তার উদাহরণ। এছাড়াও বর্গ কি, বর্গ বলতে আমরা কি বুঝবো, মানে কোথা থেকে কোন কোন বর্ণগুলোকে ক বর্গ বলে, কোন কোন বর্গগুলোকে চ বর্গ বলে, একদম সাধারণ কিছু জিনিস আজকের ভিডিওটির মধ্যে আমরা জানব। আমরা প্রত্যেকেই জানি যে মোট পঁয়ত্রিশটি ব্যঞ্জনবর্ণ রয়েছে। সেই ব্যঞ্জন বর্ণগুলিকে উচ্চারণ করার সুবিধার জন্য প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সঙ্গে আমরা একটি করে অকার যোগ করি। যেমন ক যুক্ত অ সমান ক। সেমভাবে আমরা যদি দেখি খ যুক্ত অ সমান খ, গ যুক্ত অ সমান ক। এইভাবে প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সঙ্গে একটি করে অ যুক্ত করি। এবার আসছি আমরা ব্যঞ্জন বর্ণের বিভাগ। অর্থাৎ এই যে মোট পঁয়ত্রিশটি ব্যঞ্জন বর্ণ রয়েছে, এগুলোকে চারটি ভাগে ভাগ করা যায়। সেই চারটি ভাগ কি কি? এক হচ্ছে স্পর্শ বর্ণ, দুই হচ্ছে উষ্মবর্ণ, তিন হচ্ছে অন্তঃস্থ বর্ণ, চার হচ্ছে অযোগবাহ বর্ণ।
এইবার দেখো যে স্পর্শবর্ণ কি, স্পর্শবর্ণ কাকে বলে, এবার আমরা সেটা জানব। স্পর্শবর্ণ বলতে আমরা বুঝব যে যে সমস্ত বর্ণগুলো, অর্থাৎ যে সমস্ত ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণ করার সময় কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ এর কোনো না কোনো অংশকে জিহ্বা, আমাদের যে জিহ্বা রয়েছে বা জিভ রয়েছে সেটি স্পর্শ করে, তাই জন্য তাদেরকে স্পর্শ বর্ণ বলে। তাহলে কি না, আমাদের যে জিহ্বা রয়েছে সেই জিহ্বাটি এই ব্যঞ্জন বর্ণগুলোকে উচ্চারণ করতে, অর্থাৎ যে সমস্ত স্পর্শ বর্ণ রয়েছে সেই সমস্ত স্পর্শ বর্ণগুলোকে উচ্চারণ করার জন্য জিহ্বাটা কি করে, কার সঙ্গে না কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ এদের সঙ্গে স্পর্শ করে, এদেরকে স্পর্শ করে আহ উচ্চারিত হয়, তাই জন্য তাদেরকে স্পর্শ বর্ণ বলে। তো স্পর্শ বর্ণের উদাহরণ হচ্ছে ক থেকে ম, মানে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধান্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ফ, ম, মোট পঁচিশটা বর্ণ। এই পঁচিশটা বর্ণকে স্পর্শ বর্ণ বলে। এই পঁচিশটা বর্ণ যখনই আমরা উচ্চারণ করব তখন জিহ্বাটা কোনো না কোনো অংশের সঙ্গে কণ্ঠ বা তালু বা মূর্ধা বা দন্ত বা ওষ্ঠ, হ্যাঁ, এগুলোর কোনো না কোনো অংশের সঙ্গে স্পর্শ করে, জিভটা আমাদের স্পর্শ করে উচ্চারিত হয়, তাই জন্য এদেরকে স্পর্শ বর্ণ বলা হয়। অর্থাৎ স্পর্শ বর্ণ হচ্ছে ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ব্যঞ্জন বর্ণ। ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটা ব্যঞ্জন বর্ণ হচ্ছে স্পর্শ বর্ণ। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে উষ্ম বর্ণ। উষ্ম বর্ণ, উষ্ম বর্ণ কাকে বলে? উষ্ম বর্ণ হচ্ছে চারটি বর্ণকে আমরা উষ্ম বর্ণ বলে জানব। প্রথমে জেনে নাও যে উষ্মবর্ণ কাকে বলে।
যে এই যে যে চারটে বর্ণ উচ্চারণের সময় অধিক পরিমাণে উষ্ম অর্থাৎ শ্বাসবায়ু প্রয়োজন হয় তাদেরকে বলা হয় উষ্মবর্ণ। তাহলে কি উষ্মবর্ণ বলতে আমরা বুঝব যে সকল বর্ণ উচ্চারণের সময় অধিক পরিমাণে শ্বাসবায়ুর প্রয়োজন হয় তাদেরকে বলা হয় উষ্মবর্ণ। উষ্মবর্ণ হচ্ছে চারটি, কি কি না স অর্থাৎ তালব্য স, মধ্যে স, দন্তের স আর হ, অর্থাৎ তিনটে স আর হ। আসছি আমরা তৃতীয় ভাগে। তৃতীয় ভাগটি হচ্ছে অন্তঃস্থ বর্ণ। অন্তঃস্থ বর্ণ। আচ্ছা, অন্তঃস্থ বর্ণ, অন্ত বলতে বোঝানো হচ্ছে মধ্যস্থলকে, অর্থাৎ যে সকল বর্ণ স্পর্শবর্ণ এবং উষ্মবর্ণের মধ্যে মধ্যস্থিত অর্থাৎ মধ্যিখানে অবস্থিত তাদেরকে বলা হচ্ছে উষ্মবর্ণ। কি না যে সকল বর্ণ স্পর্শবর্ণ ও উষ্মবর্ণের মধ্যে অবস্থান করে বা অন্তে অবস্থান করে তাদেরকে বলা হয় অন্ত্যেষ্ঠ বর্ণ। যেমন এখানে দেখো উদাহরণ লেখা আছে জ, র, ল, ব। উষ্মবর্ণ চারটি আর অন্তঃস্থ বর্ণ চারটি। এরপর আসছি আমরা পরের ভাগটি। পরের ভাগটি হচ্ছে অযোগবাহ বর্ণ। অযোগবাহ বর্ণমাল বর্ণ বলতে আমরা বুঝি দুটো বর্ণ, একটা হচ্ছে অনুস্বর এবং অপরটি হচ্ছে বিসর্গ। তো কেন এদের অযোগবাহ বলা হয়? অনুস্বর এবং বিসর্গ এই দুই বর্ণের কোনো যোগ বা উল্লেখ ছিল না প্রাচীন বর্ণমালা অনুযায়ী, তাই এদের অযোগ বলা হয়। আবার সত্য এবং নত্যাদি ব্যাকরণ শাস্ত্রে কি হচ্ছে, এরা কার্যনির্বাহ করেছে বলে এদেরকে বাহ বলা হয়। তো তাই জন্য এই উভয় ধর্ম সমন্বিত বলে অনুস্বর এবং বিসর্গের নাম হয়েছে অযোগবাহ বর্ণ। দেখো এখানে লিখে দিয়েছি অনুস্বর এবং বিসর্গ হচ্ছে অযোগবাহ বর্ণ। তাহলে আমরা যে ব্যঞ্জন বর্ণ দেখলাম, তো ব্যঞ্জন বর্ণের যে সমস্ত বিভাগগুলো রয়েছে সেগুলোকে আমরা উদাহরণ সহ বুঝলাম। আমরা আসছি ব্যঞ্জন বর্ণের একদম যে প্রথম ভাগটি স্পর্শ বর্ণ, এই স্পর্শ বর্ণকে আবার পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। এই যে পাঁচটি ভাগ, এই পাঁচটি ভাগকে ভাগের এক একটি ভাগের নাম হচ্ছে বর্গ। কি কি ভাগ দেখো নিচে লেখা আছে ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং প বর্গ। তাহলে যে পঁচিশটি স্পর্শবর্ণ রয়েছে তাদেরকে আবার পাঁচটি ভাগে ভাগ হয়েছে। প্রত্যেকটি ভাগকে বলা হয় বর্গ এবং প্রত্যেকটি ভাগ হচ্ছে ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। স্পর্শবর্ণ হচ্ছে মোট পঁচিশটি আর স্পর্শবর্ণের বিভাগ হচ্ছে পাঁচটি। তাহলে five into five is equal to twenty five, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ। অর্থাৎ ক বর্গ বলতে আমরা বুঝব ক, খ, গ, ঘ এবং উঙা। ক বর্গ বলতে আমরা এই পাঁচটি বর্ণকে বুঝব ক, খ, গ, ঘ, উঙা। এটা হলো ক বর্গ। এবার আসছে চ বর্গ। সেম চ বর্গ বলতেও আমরা পাঁচটি বর্ণকে বুঝব। কি কি আছে এর মধ্যে? চ, ছ, জ, ঝ, ইঙা। এই পাঁচটি বর্গ হচ্ছে চ বর্গ। এরপর দেখো ট বর্গ বলতে বুঝবো ট, ঠ, ড, ঢ, ন, অর্থাৎ মূর্ধন্য। ত বর্গ বলতে বুঝবো ত, থ, দ, ধ, ন। প বর্গ বলতে বুঝবো প, ফ, ব, ভ, ম। তাহলে মোট পাঁচটি বর্গর তে পাঁচটি করে বর্ণ রয়েছে, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশটি স্পর্শ বর্ণ এর মধ্যে লুকিয়ে রয়েছে। আর প্রত্যেকটি বর্গের প্রথম যে বর্ণগুলো সেই বর্ণগুলোর নাম অনুযায়ী নামকরণ হয়েছে। যেমন দেখো ক বর্গ, এই ক বর্গ, চ বর্গ, চ বর্গ, ট বর্গ, ট বর্গ, ত বর্গ, ত বর্গ আর প বর্গ, প বর্গ। প্রত্যেকটি বর্গের নাম প্রথম বর্ণগুলোর নাম অনুযায়ী প্রত্যেকটি বর্গের নামকরণ হয়েছে। ও এই ছিল আজকের ভিডিওটি। একদম ব্যঞ্জন বর্ণের বিভাগগুলিকে সহজ সরলভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করছি সবাই বুঝতে পারবে।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব এবং শেষ করার আগে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে নতুন কোনো ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে পরের দিন। নমস্কার।